হবে, হবে। ও, মালিশ কি করবো? এটা, এই মালিশ কেমন?
এই সোশ্যাল মিডিয়াটা কিছু সংখ্যক মানষি অশ্লীলতার ঘাটা মনে করে। ঝাঁকানাকা ভিডিও বানের পালে লম্পঝম্প শুরু। মনে করে সাফল্যের প্রথম ধাপ ইমরা পায়া গেইছে। সমাজের একটা শ্রেণীর মানষি তো মানি নিছে, যাই যত অশ্লীল তাই তত আধুনিক। যাই সমাজটা বিকৃত করে তাই নাকি সমাজের পথ প্রদর্শক। আরে কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানটা এতটাই ক্রিঞ্জ, ঝাঁকানাকা যে আজুরও বাংলা খায়া নাচানাচি করার কুরকুরেনি জাগে। হোয়াটসঅ্যাপ, কি বাহে, কেমন আছেন? কোনটা ভাল আর কোনটা বয়া, এটা ভাল করিয়ে জানে। কোনটা ঠিক আর কোনটা ভুল, এটাও ভাল করিয়ে জানে। খালি হাতত পয়সা পাইলে না জানার ঢ্যাং ধরে।
মলম নিবা নাকি মলম?
হাটত মলম বেচার সময় যখন তোমার মলম বেচি হইবে না, তখন এই গানটা লাগাইবে।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
হাগার ঘরত বসি যখন তোমার হাগা না বিরায় কপালত চাপড়ান, তখন এই গানটা লাগাইবেন।
ও তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খানিক সাফল্যের মুখ দেখলেই ন্যাকামির শেষ নাই। মেলমেলায় মুখত বড় বড় ভাষণ মারায়, আমার তো অনেক হেটার্স। আবালের ঘর বোধহয় এটা জানে না যে সোশ্যাল মিডিয়াত কাউ কারো হেটার্স নয়, সবাই বিনোদন দেওয়ার জন্যই আইসে। কোনো কোনো আবালের তো আরো ন্যাকামির শেষ নাই, ফুটেজ খাওয়ার জন্য দান ধ্যান করে নাকি দান ধ্যান করে জন্য এই ফুটেজ খায়, এটা এলাও বুঝলুম না। একটা কথা আছে না যে গান গান করি সর্বনাশ, তবু না মেটে মোর মনের হাউস। সেই সময়ের মানষিলা জীবন দিয়া দরদ দিয়া গান করিছে, ওই জন্য উমের গানত বাঁচি থাকার সুর পাওয়া যায়। আর এলাকার কিছু গায়ক ভিউজের লোভে গান বানায়, আর ভিউজ হলেই তো পয়সা।
सुबह सुबह भेंचोदो तुम लोग 2 मेगापिक्सल का कैमरा ऑन करके चुत्तड़ फैला के ऐसे वीडियो बना रहे हो। अरे शर्म करो।
আর ওই জন্য উমের গানত বাঁচি থাকার কোনো সুর নাই, খালি মরণ ছাড়া। কিছু মানষের তো ধারণা হয়ে গেছে যার যত ফলোয়ার বেশি তাই তত ভালো ক্রিয়েটর, সেটা খোলামেলা ভিডিও হোক আর অশ্লীল ভিডিও হোক, তাই একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর।
প্রপোজ করি, পুটকি ধরে প্রপোজ করি, হ্যাঁ?
ঝাঁকানাকা ক্রিয়েটরের সংখ্যা এতটা বাড়ি গেছে যে কন্টেন্ট ক্রিয়েটর খুঁজতে গেলে দূরবীন দিয়ে খোঁজা খায়। আর দুই একজন বাদে রাজবংশী কামতাপুরী ক্রিয়েটরের কথা কি কমো বাহে, মাথায় নষ্ট। ক্রিয়েটর যেটা কিনা নিজেকে ক্রিয়েট করার কথা, সেটা কিনা একটা টপিকক কপি করি করি বানাইতে বানাইতে টপিকের বাপ মার শ্রাদ্ধ করি ফেলায়। চায়না বোধহয় ইমের কপি করার আগত হার মানি যাইবে। আর ইমরাই বলে হল ক্রিয়েটর। কিছু লোকের চোখত তো ফলি পড়া, ফেসবুকত বড় বড় পোস্ট দেয়, কোনো একটা পোস্ট শেয়ার করিয়া বড় বড় ভাষণ মারায়, লেখে, কোনটা ডিম আর কোনটা ঘোড়ার ডিম যায় এটা তফাৎ বোঝে না, তার কি বিচার করিবে আন্দার ছাড়া। বইনি কোনো পোস্ট শেয়ার করিয়া কোনটা ক্রিঞ্জ আর কোনটা টক্সিক এটা লেখার আগত কোনটা ঠিক আর কোনটা ভুল, এটা জাজমেন্টাল হওয়া জরুরি। বিষয়টা হচ্ছে যে মোর আজকে গলাটা খারাপ, সত্যি খুব গলা খারাপ, তাও ভিডিওটা বানার চেষ্টা করলুম। আর জানো না ভিডিওটা কেমন হল, যদি ভিডিওটা ভালো লাগে থাকে like comment share অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, আশা করং নেক্সট টাইম ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করিম। নিচত কমেন্ট করি জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো বস।